তো অর্পিতাকে এখন কাজে যাচ্ছে।
তোকে আনতে যাবি না?
হ্যাঁ, আজকে আমি সারাদিন। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে স্টার্ট করছি। তো গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তোমরা দেখছো দেব মাকাল ইউটিউব চ্যানেল। তো আজকে হচ্ছে আমার টানা 11 নম্বর ব্লগ আজকে এটা নিয়ে। তো আজকে তো মানে এখন সকাল নেই আর 8:30 মতো বাজে। অর্পিতা তো বাড়ি এসছে, ও আজকে আবার কাজে যাবে, কেন অত রোজ কামাই করছিলো, আজকে এসে কাজে যাবে, একা একাই যাবে। আর আমি তো সকালে উঠেছিলাম, আজকে 6টার দিকে উঠেছি, দোকান খুলেছি, খুলে সব যা করার সব করেছি। এখন দোকানে আছি, মা ঘরে গেছে ঘুগনি বানাতে, আর মা ঘরে গেছে ঘুগনি বানাতে, আর আমি এখন দোকানে একা আছি, সব পরিষ্কার পরিষ্কার করছি, চা বানাচ্ছি এখানে। তখন চা বানাচ্ছি, আর এখানে মা ঘুগনি হয়ে গেছে, মা ফোন করেছিল। মানে বাসনগুলো সব মুছছি, বলতে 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 মা এসে গেছে, ঘুগনি বানানো হয়ে গেছে।
তাড়াতাড়ি করে ঘুগনিটা নিয়ে আয়। 8টা উঠেছে এখন, ধোয়া উঠছে তাহলে
হ্যাঁ, আজ মা জ্বালিয়েছে উনুন।
এত দেরি করে হচ্ছে না? পাচ্ছি হ্যাঁ।
আজকে একটু আঁচটা ভালো ওঠেনি, কিন্তু তাও ঠিক আছে। এখন কয়লা দিয়েছি সবে, তাই জন্য আঁচটা কমে গেছে, কয়লা দিয়েছিলাম আজকে, আজ তো মা ধরেছে। অনেক ভালো ভালো লাল চা খাবে?
আর কি বললি?
ছোট, তাহলে হলো 25 টাকা।
25, 25।
Bajaj Pay. Payment of 25 rupees received.
তো গাছটা উঠে গেলে এখানে চারা বসিয়ে দেবে আবার, ওই চারা ছেঁকে নি। তো এখন আমি যাবো জল আনতে, ঘরে জল নেই।
আগে ঘুগনি নিয়ে আয়, লোক এসে ঘুগনি যাই।
ও আগে ঘুগনি আনতে যাবো, ঘুগনি এসে তারপর জল আনতে যাবো। তো চলো। হ্যাঁ, ও পয়সা রেখে না, 10 টাকা
চিনি দিয়েছিস তাই তো?
চিনি দিয়েছি। তো চলো এখন ঘরে যাবো।
তো বন্ধুরা এখন আমি ঘরে যাচ্ছি, আর অর্পিতা তো ঘরেই আছে, ওকে রাখিয়ে দেবো এখন, গরম খাইয়ে দেবো।
ভালো লাগছে না গায়ে।
হয়ে গেছে, পাঁচতলা পাঁচতলা দশতলা দুতলায় চলে এসছে।
আবার কানে হেডফোন।
কানে হেডফোন তো ভিডিও করছি না, ভিডিও করলে কানে হেডফোন দেয় জানিস তুই? কিছু বলবি? বল, ক্যামেরাটা বন্ধ কর না, তোকে পিটিয়ে একটু বন্ধ দেখিয়ে দেবো। ক্যামেরাটা অন আছে বলে কিছু বলছে না। এতে তাহলে যখন ঝগড়া করবো ক্যামেরা অন করে থাকো, মার কম খাবো।
বাবা ভাবলি কি করে?
দেখেছি মুখটা যখনই ক্যামেরা এসে হাসছে, ক্যামেরা দিয়ে তাকাবেই দেখো, এই দেখো
বন্ধ করে একটা কথা।
কেন কেলাবি কোথায় আমাকে। এখন দোকানে যাবো, এখন দোকানে যাবো, গিয়ে ঘুগনি নিতে এসছি। এখন অর্পিতা তো এখন যাবে কাজে, এই যে রেডি হচ্ছে, রেডি হচ্ছে। আমার এখন ঘুগনিটা নিয়ে, এই যে ঘুগনি গামলা, এখন নিয়ে চলে যাবো ঘুগনিটা নিয়ে গিয়ে তারপর লোককে খাবো ঘুগনি।
ও তুই আনতে যাবি না?
তো অর্পিতাকে এখন কাজে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি সারাদিন অর্পিতা সারাদিন একা একা আদর করবে। অন্যদিন দুপুরবেলা যাই, বিকেলে যাই, রাতে যাই। এখন দোকান বয় আমি, তো সারাদিন চায়ের দোকানে থাকবো। অর্পিতাকে এখন বাড়ি ছেড়ে, এই বাড়ি, আরে বাড়ি বলছি কেন, আমি ভুল ভাল বলছি।
ও বিয়ে না, ওটা তো আমার বাড়ি আছে।
তো অর্পিতাকে এখন কাজে ছাড়তে যাচ্ছি, এই একটুখানি সামনে ছেড়ে দিয়ে চলে আসবো। অতটা ছেড়ে দিয়ে এলাম হাফ রাস্তা অবধি ছেড়ে দিয়ে এখন যাচ্ছি দোকান। এখন বন্ধ করে চলে এসেছি ঘরে। এখন প্রায় 1:30 বাজে, 1:30 বাজে। এখন যাবো স্নান করতে, স্নান করে নিয়ে খেয়ে দিয়ে ঘুমাবো। তারপর বিকেলে দোকান খুলতে যাবো। আজ মা আর তনুদি যাবে বাবাকে দেখতে, আর পিসি মনে হয় যাবে, দেখি। এখন মা আমি দোকান, এখন মা আমি দোকান বন্ধ করে এসেছি ঘরে, তারপর যাবো দোকান খুলতে যাবো আমি, মা তো যাবে বাবাকে দেখতে। তো হ্যালো বন্ধুরা, এখন 3:30 মতো বাজে। ঘরেই ছিলাম, স্নান করে খাইনি আমি, ঘুমিয়ে পড়েছিলাম। দেরি করে টিফিন পড়েছিল দোকানে, দোকানে 12:30টার সময় টিফিন করলাম, ওই জন্য দেরি করে খাইনি আর দুপুরে ঘুমিয়ে পড়েছি স্নান করে। বললাম না স্নান করছি, স্নান করে ঘুমিয়ে পড়লাম। এখন হসপিটালে এসেছি, কারণ বাবা হঠাৎ ফোন করে ডাকলো যে হসপিটালে গার্জেন লাগবে, এমার্জেন্সি কাউকে লাগবে এখন। তো তাই জন্য সঙ্গে সঙ্গে আমি আর ওই দাদাটা, একটা দাদা আছে, ওই দাদাটার সাথে, দাদাটাকে যখনই বলি চলে আস, ওই দাদাটার সাথে এসেছি। এখন দাদাটা ভেতরে গেছে, আমি বাইরে আছি, আমি বাইরে আছি। দেখি দাদাটা তো জানতে পারবো যে কী জন্য ডেকেছে। মাকে ফোন করে বলে দিই যে পৌঁছে গেছি হসপিটালে।
খাওয়া নেই, খাওয়া নেই, এ নেই, সে নেই, কালকে।
তো বন্ধুরা এখন ঘরে এসেছি, 7:30 বাজে। তখন তো গেছিলাম হসপিটাল, মা এলো, মায়ের সাথে আমি এখন এসেছি। দাদাটা আগেই চলে এসেছিলো, আমি আর মা এখন এলাম। সবে ঘরে ঢুকলাম, মা এখন সন্ধ্যে দিচ্ছে। আর আমরা তো কেউ খেয়ে যাইনি, আমিও খেয়ে যাইনি, মাও খেয়ে যায়নি। কেন বাবা হঠাৎ ফোন করে বললো যে তাড়াতাড়ি আসো, এমার্জেন্সি ডাকছে ঘরের বাইরের লোককে। আমরা তাড়াতাড়ি করে গেলাম, আমি গেলাম, তারপর মা গেছিলো ঘরে পুজো দিয়ে। তো এখন মা এসে সন্ধ্যে দিচ্ছে, আমি আর মা এখন ভাত খাবো, মানে খিদে পেয়েছে, এখন খাবো। কেউই খেয়ে যায়নি যেহেতু বাবা এবার রান্না, তো এখন খেয়ে নিই তাড়াতাড়ি, খেয়ে নিই, তারপর একটু ঘুমাবো, তারপর দেখি কী করবো। ঘুমিয়ে নিয়ে তারপর আবার রাতে খেয়ে আবার ঘুমিয়ে পড়বো। আজকে এখন পর্যন্ত এটাই প্ল্যান আছে, কেন দোকান তো যেহেতু খুলিনি আর দোকান খোলা হবে না, শুধু খেয়ে নিয়ে এখন একটু দোকানে যাবো, দোকানে গিয়ে দোকানটা গুছাবো, কারণ দোকানে সব বাইরে পড়ে আছে, বাইরে পড়ে থাকলে তো সব ইঁদুরে খেয়ে নেবে, বয়াম ময়াম ফুটো করে ইঁদুরে খেয়ে নেবে। কী করবো, সব আবার যেমন গুছিয়ে রাখি গুছিয়ে রাখি দেবো। তো এখন খেয়ে নিই, মা সন্ধ্যে দিয়ে নিক, তবে দুজন মিলে খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর দোকান বন্ধ করে দিয়ে তাহলে ঘুমাবো। তো রাতে আবার কী করি দেখি কী করি। তো চলো, এখনও আসার সময় একটু ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ নেই। আমি সবে দোকান দিয়ে এসেছি, এসে স্নান করছিলাম, ফোনটা চার্জে বসেছিলাম, আর চার্জ স্নান মান করে সব করে ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম দুটো দিকে আমি ফোনে সুইচ দিতেই ভুলে গেছি। ফোনে 14% চার্জ ছিল, ওই চার্জটা নিয়ে আমি গেছি হসপিটালে। তো কী করবো, ব্যাড লাক। এখন এসছি, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দোকান বন্ধ করে একটু ঘুমাবো। দোকান গুছানো হয়ে গেছে এখন পুরোটা, এখন যাবো ঘরে, সব হয়ে গেছে বন্ধ। এবার ঘরে যাবো, ঘরে একটু ঘুমাবো ভাবছি। চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে রেস্ট নিই। দোকান বন্ধ করে দিয়েছি পুরো, বন্ধ করে দিয়ে আবার ঘরে যাবো। অর্পিতা তো টাইম হয়ে গেছে আসার, এক একাই চলে আসবে আজকে। আমি একটু ঘরে গিয়ে ঘুমাবো ভাবছি, ঘুমিয়ে তারপর পরে আবার একটু যাবো।
Shutting down.
চলো যাই।
বন্ধ করেছি। ঘুম থেকে উঠলাম, উঠে দোকানে গেছিলাম, দোকানটা মানে বাইক ঢোকালাম, তারপর দুধ নিয়ে এলাম, কারণ ভোরবেলা তো দোকান খুলবো, দুধ ছিল না, দুধটা নিয়ে এলাম। তো এখন ঘুম থেকে উঠে থালা মাজবো, এখন খাওয়া হয়ে গেছে, আবার খেয়ে আবার থালা মাজবো, এখন মেজে নিয়ে তবে আলু ছাড়াবো, আলু কেটে তারপর আবার ঘুমিয়ে পড়বো। আর আমি ঘুমাচ্ছিলাম তো অর্পিতা তো ঘুম কাজ থেকে এসেছিলো, এসে ও বাড়ি চলে গেছে আবার, কেন যেহেতু আমি ঘুমাচ্ছিলাম তো ও চলে গেছে। তবে গেছে এখন আলুটা ছাড়িনি তাড়াতাড়ি করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, এখন ঘুমিয়ে পড়ি, আবার কালকে ভোরবেলা উঠবো। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। তো আশা করি আজ ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এবং thank you for watching, bye.